মাত্র 90,000 টাকা ডাবল ডিস্ক এনএস। দেখেন ভাই, ডাবল ডিস্ক এনএস দিচ্ছি ভাই 90,000 টাকা।
ডাবল ডিস্কের এনএস কি কন?
এটা কি সম্ভব কোনো দিনও ভাই? 1,27,000 টাকা এস কানেক্ট, 1,25,000 টাকা এস কানেক্ট যান, 1,25,000 টাকা এস কানেক্ট, S connect, S connect.
1,27,000 এক্স কানেক্ট। ভাই কোন কি ভাই 1,25,000 এক্স কানেক্ট লাইভ হচ্ছে। জি ভাই।
1,23,000, 1,20,000, 1,25,000, 1,23,000, এটা 1,22,000 আর এটা 1,20,000।
হ্যাঁ 4B সবগুলাই।
সব 4B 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 ভাই। বাজারে মনে হয় না আমার থেকে কমে 4B দিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা
1,15,000 টাকা পড়বি।
দিচ্ছেন
কাস্টমার আসবে, গাড়ি চালায় দেখবে, যদি মনে হয় ভাই আমার গাড়িতে খুদ আছে, ইনশাল্লাহ আমি ওটা কমপ্লিট করে দিব।
1,18,000।
1,18,000 টাকা।
মানে 4B মানে 1,15,000 থেকে শুরু করে 1,30,000 পর্যন্ত অভাব নাই।
ওই যে 4B, ওই যে 4B, আবার 4B।
এনও 4B আছে।
কালো 4B নাকি অনেক ডিমান্ড।
4B প্রায় 20টা 22টা 4B।
20টা না 22টা, 22টা 4B। 95,000 টাকা রাইডার, মাত্র 95,000 টাকা রাইডার।
95তে রাইডার,
75,000 টাকা এনএস। মানুষ তো 90,000 দেয়, 80,000 দেয়, 75,000 টাকা এনএস। লাখের নিচে যারা গাড়ি কিনবে, আমার কাছে না হইলেও 50টা গাড়ি আছে সব লাখের নিচে। এই টার্বোর দাম দিছি মাত্র 45,000 টাকা।
45-এ টার্বো।
45,000 টাকা টার্বো দিছি।
আচ্ছা 80,000 সেলেটু।
একে তো স্যালুটো সহজে পায় না, কোনো শোরুমে থাকে না ভাই, এর মধ্যে পাইছেন ভাই।
32, 1,32,000 এক্স ব্লেড।
আচ্ছা যান দিছি 1,32,000 এক্স ব্লেড
হাং 45 45 45 45 হাং
যান দিছি 45 45। যে আগে আসবো সে ডাবল ডিস্ক পাইবো। অনলি 83,000 টাকা ভাই, অনলি 83,000 টাকা।
অনলি 83,000।
1,25,000 টাকায় FZ version 2 FI 90,000 টাকা, 90,000 টাকা বোল্ট ভাই, মাত্র 90।
কি কন, মাত্র 90।
বাজার মানে নতুন কিনতে গেলে না হইলেও আপনি 60-70 টাকা কম পাইতেছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আর এই মুহূর্তে কিন্তু বছরের শেষ ধামাকা নিয়ে চলে আসছি নেম the বাইকে। আজকে প্রত্যেকটা বাইক প্রায় শত বাইক আছে, শত বাইকের মধ্যে প্রত্যেকটা বাইকই কিন্তু থাকবে আজকে খুবই রিজনেবল প্রাইস। আজকে আমার সাথে নেম the bike থেকে সাজু থাকবে। সাজু কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
কি অবস্থা? আজকে কি ধামাকা হবে একটা? বছর তো শেষ, নতুন বছর
নতুন বছর নতুন ধামাকা, সবাই ফুল ভিডিও দেখলে বুঝতে পারবে বাইকগুলো কত কমে দিচ্ছি আমরা।
তাই। আচ্ছা একটু লোকেশনটা বলে দিবা ভাইয়া।
এটা হলো মিরপুর 6 নম্বর, মিরপুর 6 নম্বর। এটা হলো টপ লোকের মোড়, টপ লোকের মোড়।
টপ ব্লকের মোড়।
ওই পার হলো টপ লোক, এই পারে আমার শোরুমটা।
আচ্ছা
উপরে নাম্বার দেওয়া থাকবে, কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো কাস্টমারকে।
ওকে ভিউয়ার্স, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই biker salauddin পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
4Bতে শুরু করি ভাই।
ওকে
এটা হলো 4B 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেনটা ফেল আছে, এটা আমি রিনিউ করে দিব।
ওকে,
এটার দাম হলো 1,20,000 টাকা।
কত টাকা?
1,20,000 টাকা ডাবল ডিস্কের 4B ভাই, 1,20,000 টাকা।
ডাবল ডিস্ক পড়বে 1,20,000। আচ্ছা
এখানে এটাও ডাবল ডিস্ক ভাই, এটা 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, লাল কালার গাড়ি, এটাও খুব সুন্দর গাড়ি ভাই।
এটা সুন্দর গাড়ি।
আগে কাস্টমার আসবে, গাড়ি চালায় দেখবে, যদি মনে হয় ভাই আমার গাড়িতে খুদ আছে, ইনশাল্লাহ আমি ওটা কমপ্লিট করে দিব।
আচ্ছা
এটার দাম হলো 1,25,000 টাকা ভাই, পেপার আপ টু ডেট।
1,25,000। একটু ডিসকাউন্ট হবে না?
22,000 টাকা ভাই, 22,000 টাকা ডাবল ডিস্কের 4B।
22,000, Double ডিস্কের 4B। আচ্ছা, এটাও ডাবল ডিস্ক, 20।
এটাও ডাবল ডিস্ক ভাই, এটাও ডাবল ডিস্ক, এটা মডেল 20, এটা 20-এর মডেল। গাড়িটা দেন ভাই, গাড়িটা অনেক সুন্দর গাড়ি ভাই, চাকাও অনেক সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা
যে কটা গাড়ি আছে ভাই আমি চেষ্টা করি ভাই বিট কাটা চাকা মাকা না, সবগুলোই নতুন চাকা আছে গাড়িতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো ভাই 1,23,000 টাকা ভাই, 1,23,000 টাকা।
1,23,000। তাহলে এটাও 22 করে দেন।
এটা paper up to date, model 20 পাইছে ভাই, এই জন্য একটু 1,000 টাকা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, 1,000 বেশি।
যে আগে আসবে সেই অত ভালো গাড়ি পাবে, এমনই কিছু।
Okay,
Black colour, blue colour, red colour, 4B যে কটা সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে, সবগুলোই 4টা 5টা 7টা করে আছে, সমস্যা নেই।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
এটাও ডাবল ডিস্কের ভাই, এটাও ব্ল্যাক কালার ডাবল ডিস্ক, এটাও tax token up to date আছে ভাই।
এটা কত?
এটার দাম হলো 1,25,000 টাকা।
1,25,000।
কাস্টমার আসবে, গাড়ি আগে চালাবে ভাই, মন মতো চালাবে, আধা ঘন্টা 1 ঘন্টা চালাবে, 1 লিটার তেল ভরে চালাবে, দেখবে যদি মন ভরে এরপর আমার গাড়ি নিবে, সমস্যা নেই ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে 1,20,000, 1,22,000, 1,23,000, 1,25,000 4B, সবগুলোই ডাবল ডিস্ক।
1,23,000, 1,25,000, হ্যাঁ সব 4B, সবগুলোই ডাবল ডিস্ক।
আচ্ছা,
এটা হলো সিঙ্গেল ডিস্ক ভাই, এটা সিঙ্গেল ডিস্কে 4B, এটার দাম হলো 1,20,000 টাকা।
সিঙ্গেল ডিস্ক 1,20,000।
1,20,000 টাকা। গাড়ি তো খুদ নেই ভাই আমার কাছে, চাকাটা দেন ভাই, কত সুন্দর একটা চাকা দেন, অনেক সুন্দর গাড়ি ভাই।
আচ্ছা, এই যে, ওকে,
এটা ব্লু কালার আছে ভাই, ব্লু কালার এখানে আছে, ভিতরে আছে ব্লু, এটা ডাবল ডিস্ক, ব্লু কালার ডাবল ডিস্ক।
ব্লু কালার। আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 1,23,000 টাকা।
1,23,000
1,23,000 টাকায় 4B ভাই।
4B। একটু সবগুলোতে একটু ধামাকা দাও তো ভাইয়া।
ভাই 1,23,000, 1,23,000, 1,20,000, 1,25,000, 1,23,000, এটা 1,22,000, আর এটা 1,20,000।
হ্যাঁ হ্যাঁ, 4B সবগুলাই।
সব 4B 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 ভাই। বাজারে মনে হয় না আমার থেকে কমে 4B দিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট চলে আসি আমরা এই পাশে যদি আসি একটু, এফজেড ভার্সন 1।
এখানে দেখাই এফজেড দেখাই ভাই, এফজেড অনেক আছে ভাই, FZ version 2, version 1, ভার্সন 3 সবই আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এফজেড ভার্সন 1 এটা হলো 15 মডেল ভাই।
15 মডেল।
দেখেন ভাই, এটা 15 মডেল গাড়ি, ইঞ্জিনটার দিকে তাকান ভাই, কতটুকু পরিমাণ যত্ন করা যায় ভাই।
আচ্ছা,
পিছনে চাকাটা পর্যন্ত নতুন, সামনের চাকা নতুন, আর কি লাগে ভাই কোন।
ওকে,
10 বছরের কাগজ করা আছে ভাই,
10 বছরের কাগজ করা,
85,000 টাকা মাত্র, মাত্র 85,000 টাকায় 10 বছরের কাগজ করা, দুইটা চাকা নতুন, black colour FZ version 1।
মাত্র 85, FZ version 1। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি
আর এটা হলো, এটাও এফজেড ভার্সন 1, এটা মিটার দেখেন, এফজেড ভার্সন 2 মিটার লাগানো, মানে এটা এখনো ফার্স্ট মালিকের নামে আছে, বুঝছেন?
ভার্সন 2 মিটার লাগানো। আচ্ছা, ওকে
মানে যে ফার্স্ট কিনছে এখন পর্যন্ত তার নামেই আছে গাড়িটা, তার কাছ থেকে গাড়িটা কিনছে। এটা 10 বছরের কাগজ করা, চাকা মাকা নতুন আছে। গাড়ির চেহারাটা দেখান ভাই, গাড়ির চেহারা দেখানো মুখ দেখা যাবে, গাড়ি কিন্তু রং করা না ভাই, অরিজিনাল চেহারা ভাই।
ওকে, এটা কত? আচ্ছা, কত এটা?
এটার দাম ভাই 96,000 টাকা, মাত্র 96,000, 1 লাখের নিচে।
96,000। একটু কমাই দেন ভাইয়া। প্রত্যেকটা বাইক ফিক্সড বলেন ভাইয়া, ফিক্সড বললে ভিউয়ারদের জন্য সুবিধা হবে।
93,000 টাকা ভাই, যান 93,000 টাকা ভাই, 93,000 টাকা, 93,000 টাকা।
93। আচ্ছা, এফজেড ভার্সন 2।
এটা হলো FZ version 2 ভাই, এটা কিন্তু FI গাড়ি।
FI।
এটা কিন্তু এই যে নতুন করে আবার বের করছে ভাই ইয়ামাহা এই গ্রাফিক্সটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এখন আবার এই গ্রাফিক্সটার চাহিদা খুব বেড়ে গেছে।
বেড়ে গেছে।
FI গাড়ি ভাই, FI গাড়ি আপনি সবচেয়ে কম টাকা কত পাইছেন বলেন আমাকে?
1,30,000
1,30,000 টাকা, 1,25,000 টাকায় FZ version 2 FI, FI ভাই, FI।
FI। আচ্ছা, রেড কালার।
আরেকটা আছে ভাই রেড কালার ভাই, ম্যাট রেড, দুইটাই ভাই চাহিদা সম্পন্ন গাড়ি, FZ version 2, এটাও FI।
ওকে,
এটার দাম দিচ্ছে ভাই 1,37,000 টাকা।
1,35,000, 1,22,000।
1,37,000 ভাই, আপনি ফিক্সড বলতে পারছেন, আমি ফিক্সড বলতেছি ভাই।
শিওর শিওর, বুঝো কিন্তু।
জি ভাই, শিওর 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 যান।
আচ্ছা, যদি হাতে রেখে বলো তাহলে জরিমানা,
এটাতে 2,000 টাকা কম, এটা 2,000 টাকা কম, কিন্তু এটা ফিক্সড।
এটা ফিক্সড।
এটা যে আগে আসবে সে আগে পাবে ভাই, খুব ভালো গাড়ি, যে আগে আসবে সে আগে পাবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে তিনটা বড় বড় বাইক দেখতে পাচ্ছি। ওকে,
যারা ফেজার চান যে ফ্রেশ গাড়ি, ফ্রেশ ফেজার, কারণ ফেজার যে একবার কিনে সে বিক্রি করতে চায় না ভাই।
আচ্ছা,
এটা খুবই কষ্টে কালেকশন করছি গাড়িটা ভাই, 22-এর মডেল ফেজার। এটার দাম দিয়েছে ভাই 2,35,000 টাকা ভাই, 2,35,000 টাকা,
2,35,000 ফিক্সড,
2,32,000 টাকা ভাই, 2,32,000 টাকা ফেজার।
2,32,000। আচ্ছা, আসলে 30 করে দিও। নেক্সট
জি ভাই, এটাও
ভার্সন 3,
এটা FZ version 3, এটাও 22-এর মডেল ভাই।
22-এর মডেল।
এগুলো এই তিনটাই নতুন গাড়ি বুঝছেন ভাই, তিনটাই নতুন গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই তিনটা গাড়ি, এটা ডিল্যাক্স ভাই, FZ V3 deluxe, এটা FZ, এটা কিন্তু 3D logo ভাই।
হ্যাঁ, 3D logo,
আর এটা হলো 22-এর। এই তিনটা গাড়ি যেই নেক ভাই, এটার সঙ্গে 5 লিটার করে তেল পাবে ভাই, 5 লিটার করে তেল পাবে, খুব ফ্রেশ গাড়ি ভাই।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, কোনটা কত?
এটার দাম পড়বে 2,15,000 টাকা, 2,15,000 টাকা।
2,15,000।
কাস্টমার আসলে 5 লিটার তেল পাবে সঙ্গে
আচ্ছা, 2,12,000 করে দেন এটা।
ভাই, ভাই তাহলে তেল পাবে না ভাই।
হ্যাঁ, তেল পাবে পাবে।
আচ্ছা যান দিছি 2,12,000 টাকা ভাই।
আচ্ছা, ডিলাক্স কত?
ডিল্যাক্স ভাই, এই গাড়ি ভাই, এই গাড়ি নিয়ে আমি কয়দিন আগে টাঙ্গাইল গেছি, বড় ভাইয়ের বাসায় গেছিলাম ঘুরতে, এত ভালো গাড়ি ভাই।
তাই নাকি? আচ্ছা
গাড়িটা দেখেন ভাই, চাকা মাকা দেখেন, 22-এর মডেল গাড়ি, নতুন গাড়ি ভাই, নতুন নতুন।
আচ্ছা, কত এটা? কত?
এটার দাম দিছি ভাই 2,35,000 টাকা, 2,35,000 টাকা ডিল্যাক্স।
2,35,000 ডিলাক্স।
জি ভাই।
আচ্ছা, এই পাশে দুইটা জিক্সার দেখতে পাচ্ছি।
ভাই এটা হলো 17 ভাই, আর এটা হলো 20।
আচ্ছা,
17 মডেল জিক্সার ভাই, 17 মডেল জিক্সার মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000।
Black colour, black colour Gixxer তো পাওয়াই যায় না ভাই, চাহিদা খুব বেশি।
black colour, এটা 18 করে দাও, 18 করে দাও ভাইয়া, 18 দিয়ে দাও ভাইয়া, 18,000।
যান 18,000 টাকা, 1,18,000 টাকা জিক্সার।
আচ্ছা, আর এটা কত?
এটা হলো 20-এর মডেল ভাই, 20-এর মডেল জিক্সার মাত্র 1,30,000 টাকা ফিক্সড ভাই, ফিক্সড 1,30,000।
20-এর মডেল, 1,30,000
যে আগে আসবে সে আগে পাবে।
ফিক্সড। আচ্ছা ভিউয়ার্স, বাইরে কিন্তু বহুত গাড়ি আছে, সব দেখাবো, আপনার সাথে থাকেন।
ভিতরেও অনেক গাড়ি আছে, অনেক অনেক অনেক।
আমরা এগুলো একটু দেখাই, ভিতরে সবগুলো দেখাই শেষ করি।
আসেন আসেন।
আচ্ছা, এই পাশে আমরা এক্স ব্লেড দেখতে পাচ্ছি।
এক্স ব্লেড ভাই, ভাই এক্স ব্লেড আনলে শেষ হয়ে যায় ভাই, এক্স পাওয়া যায় না, 5টা 10টা যা আনি থাকে না ভাই, লাস্ট একটা আছে, এটা হলো 19-এর মডেল ভাই, 19-এর মডেল।
ওকে, 19-এর মডেল,
এটা তেলের মাইলেজ এখনো 40 দেয় ভাই।
40।
আগে 1 লিটার তেল ভরবো, কাস্টমার চালাইবো, এবার চালাইবো 40 কিলো চালাইবো, যদি কয় ভাই না দিছে তারপর নিবে গাড়ি, আমার সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই চাকা দুইটাই নতুন ভাই, 1,35,000 টাকা, 1,35,000 টাকায় এক্স ব্লেড।
দুইটাই নতুন, 1,35,000। ভাই একটু ধামাকা দেন ভাইয়া।
2,000 টাকা কম ভাই, 1,33,000, 1,33,000 ভাই।
1,32,000, 32, নেক্সট 32, 1,32,000 এক্স ব্লেড।
আচ্ছা যান দিছি 1,32,000 x blade.
আচ্ছা
আচ্ছা এটা হলো matte colour Hunk, matte colour Hunk, এটা হলো 19-এর মডেল, 20-এর registration, tax token up to date আছে।
Hang
এটার দাম পড়বে ভাই 1,07,000 টাকা, 1,07,000 টাকা।
1,07,000, একটু কমাই দেন না ভাইয়া,
ভাই আমি ফিক্সড বলতেছি ভাই, আর 2,000 টাকা কম দিন, 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
তাহলে ফিক্সড একটু বলেন, ফিক্সড 5, 1,05,000 টাকা। আচ্ছা, আর হাঙা একটা দেখতে পাচ্ছি আমরা।
এটা 19-এর মডেল ভাই, শুধু এটা হলো গ্লসিটা, ওটা হলো ম্যাটটা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম দিচ্ছি ভাই 1 লক্ষ টাকা, 98,000 টাকা, 98,000 টাকা ভাই, 97,000 টাকা ভাই।
1 লক্ষ টাকা, 95,000, 95,000, 97,000, 97,000-এ হাং NS,
আর পেলেন না, লাভ থাকবে না তাহলে। 97 টাকা হাং। NS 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 ভাই, এনএস কয় টাকা পাইছেন বাজারে বলেন ভাই?
এনএস 1 লাখ।
আমার কাছে 4-5টা এনএস আছে ভাই, 4-5টা এনএস আছে বাজারে, সবচেয়ে কম না হইলেই না ওরকম দামে দিয়ে দিব আমি, মাত্র 75,000 টাকা এনএস ভাই, মাত্র শুধু 75,000, 1 লক্ষ না, শুধু 75,000 টাকা এনএস।
হ্যাঁ, কত এটা? 75 এনএস।
মানুষ তো 90,000 দেয়, 80,000 দেয়, 75,000 টাকা এনএস যান।
আচ্ছা, 4B।
এটাও 4B, এটা সিঙ্গেল না ডাবল ভাই? এটাও ডাবল ডিস্কের ব্লু কালার 4B ভাই, এটাও ডাবল ডিস্কের 4B, এটার দাম 1,25,000 টাকা, 1,25,000 টাকা 4B ভাই।
ওকে, 1,25,000 টাকা। ওকে, যারা অবশ্যই ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু সম্মাননা থাকবে ইনশাল্লাহ।
এটাও 18 মডেল ভাই, এটাও 18 মডেল হাং।
18 মডেল হাং।
গাড়ির চেহারাটা দেন কত সুন্দর একটা গাড়ি ভাই, 18 মডেল হাং, এটার দাম দিচ্ছে ভাই অনলি 83,000 টাকা ভাই, অনলি 83,000 টাকা, এক পিস 83,000 টাকা।
আচ্ছা, অনলি 83,000, 83,000-এ হাং পেয়ে যাবেন।
লাখের নিচে যারা গাড়ি কিনবে আমার কাছে না হইলেও 50টা গাড়ি আছে সব লাখের নিচে।
বাবা, এখানেও তো 4Bর মেলা।
এই দেখেন ভাই 4B কি কইছে ভাই, এনে আছে 5টা, ওই জায়গায় আছে 7টা, বাইরে আছে 5টা, না হইলেও 17টা 18টা 4B আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন ভাই, এই গাড়ির চেহারাটা দেখেন কত সুন্দর গাড়ি ভাই। এটাও 4B ভাই, এটা 19-এর মডেল ভাই, 19-এর মডেল সিঙ্গেল ডিসের গাড়ি, মাত্র 1,16,000 টাকা, 1,16,000 টাকায় 4B ভাই, 1,16,000 টাকা 4B ভাই, 1,16,000 কেউ দিবে না তো এই 4B ভাই, ভাঙাচোরা না তো ভাই, দেখেন কত সুন্দর গাড়ি,
19-এর মডেল, 1 লক্ষ, 1,15,000 করে দেন তো ভাই। আপনি দেন না, আপনি দেন না, আপনি পারবেন,
1,15,000 টাকা পড়বি দিছি।
দিচ্ছেন।
এটা দেখেন
আচ্ছা,
ভাই, এটাও সিঙ্গেল ডিস্ক ভাই, এটাও সিঙ্গেল ডিস্কের 4B, এগুলো সবগুলো পেপার আপ টু ডেট আছে ভাই।
এটাও সিঙ্গেল ডিস্ক। আচ্ছা,
4B নিতে হলে ভাই আসতে হবে আমার কাছে ভাই, মিরপুর 6 নাম্বার নেম দা বাইকে আসতে হবে 4B নিতে হলে।
তাই
আমার কাছে এত 4B মানুষ ভাবেন ভাই, 20টা গাড়ি চালায় একটা গাড়ি নিতে পারবো ভাই, এই সিচুয়েশন কেউ দিব না তো ভাই।
তাই,
2টা গাড়ি চালায় একটা গাড়ি পছন্দ হইতে পারে না হইতে পারে, আর আমার কাছে 20টা আছে, 20টা চালায় একটা নেবো ভাই।
ওকে,
সিঙ্গেল ডিস্কের 4B, এটার দাম দিচ্ছে 1,18,000 টাকা ভাই, 1,18,000 টাকা লাস্ট ভাই।
1 লক্ষ লাস্ট।
ভাই বড় ভাই ভয় দেখাইতেছে, বলতেছে কম, আরো দাম বাড়ায় দে, দাম বাড়ায় দে।
আচ্ছা
এই যে আরো 4B ভাই, 4Bর অভাব নেই ভাই।
আচ্ছা,
এটা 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 ডাবল ডিস্ক ভাই, এটাও ডাবল ডিস্কে 4B, এটার দাম দিচ্ছে 1,22,000 টাকা ভাই, 1,22,000 টাকাটা দেন, অনেক সুন্দর সুন্দর গাড়ি ভাই।
মানে 4B আর 4B ডাবল ডিস্ক, 1,22,000 লাস্ট 22।
এখানে আছে এটাও ব্লু কালার, এটা ব্লু কালার, এটা যে স্টিকার মডিফিকেশন করা আছে, এটাও ভালো গাড়ি ভাই, সিট মিট সুন্দর লাগানো আছে।
আচ্ছা, ভালো গাড়ি।
এটা 19-এর model, tax token up to date, এটার দাম দিছে জানো, এটাও 1,18,000 টাকা, 1,18,000 টাকা।
আচ্ছা, 1,18,000, মানে 4B মানে 1,15,000 থেকে শুরু করে 1,30,000 পর্যন্ত অভাব নাই, এনও 4B আছে।
ওই যে পড়বি, ওই যে পড়বি, আবার 4B, আবার 4B ভাই।
আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি আমরা,
এটাও 18 মডেল ভাই, 18 মডেল, 18 মডেল, অনেক ভালো একটা গাড়ি।
18 মডেল।
কাস্টমার আসবে, আইসা আগে চালাবে, চালানোর পর যার পালসার মানে পছন্দ, মনের মতো গাড়ি এটা ভাই, যার ফ্রেশ গাড়ি লাগবে তার মনের মতো গাড়ি।
আচ্ছা,
এটার দাম দিচ্ছি ভাই 1,15,000 টাকা। এক লক্ষ আরও 2,000 টাকা কম যান ভাই, 1,13,000 টাকা।
1,15,000। কত
1,13,000 টাকায় পালসার 18 মডেল ভাই, 18 মডেল।
কত মডেল? 18 মডেল। আচ্ছা, স্যালুটো।
এটা হলো স্যালুটো ভাই, স্যালুটো, এটা হলো ভাই স্যালুটো, এটা মডেল পাইছে আপনার, এটা 18 মডেল ভাই, এটা 18 মডেল ভাই, tax token up to date আছে।
18 মডেল। আচ্ছা,
এটার দাম দিচ্ছি আপনার 84,000 টাকা ভাই, অনলি 84,000 টাকা।
অনলি 84,000।
স্যালুটো, স্যালুটো অনেক ডিমান্ডেবল গাড়ি ভাই।
84,000 স্যালুটো। 80,000 করে দেন,
ভাই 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 82,000 টাকা দিন ভাই।
80 দেন ভাই, 80,000 স্যালুটো।
আচ্ছা যান দিছি। একে তো স্যালুটো সহজে পায় না, কোনো শোরুমে থাকে না ভাই, এর মধ্যে পাইছেন। আর একটা 4B ভাই, এটাও সিঙ্গেল লেক্সের 4B, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
4B।
গাড়ির চেহারাটা দেন কত সুন্দর একটা গাড়ি ভাই।
আচ্ছা,
এটার দাম দিছে, একটা লিভারটা ভাঙা আছে ভাই, আমি চাইলে পাল্টাইতে পারতাম ভাই, তাও কাস্টমার র গাড়ি নেবে সে বিধে আমি রেখে দিছি ভাই।
লিভারটা ভাঙা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমি পাল্টাই দেবো, সমস্যা নেই। 250 টাকা দাম মাত্র, আমি পাল্টাই দেবো লিভারটা। এটার দাম দিছে 1,22,000 টাকা, 1,20,000 টাকা, 1,20,000 টাকায় সিঙ্গেল ডিস্কের 4B ভাই।
1,22,000, 1,20,000,
এটা হলো 22-এর মডেল টার্বো ভাই, 22-এর মডেল টার্বো।
22 মডেল টার্বো।
ওই নতুন শোরুম থেকে কিনা আর এটা কিনা একই কথা ভাই, সামান্য কিছু চলছে আর কি, হয়তো 5-7 হাজার চলছে, বুঝছেন।
আচ্ছা, ওকে,
নতুন গাড়ি, গ্রাফিক্স কিন্তু নতুন।
আচ্ছা,
এটার দাম দিছি ভাই 85,000 টাকা, মাত্র 85,000 টাকা দিছি।
অনলি 85, 75 করে দেন,
নতুন কিনতে, নতুন যান দিছি 75,000 টাকা দিছি, 75,000 টাকায় 22-এর টার্বো।
75,000-এ 22-এর টার্বো। ওইদিকে যান। হ্যাঁ,
পালসার আরেকটা আছে ভাই, 17 মডেল ভাই, 17 মডেলের পালসার, এটার দাম দিছি 95,000 টাকা, ফিক্সড 95,000 টাকা।
17 মডেল ফিক্সড। আচ্ছা, রাইডার
রাইডার ভাই, রাইডারের ডিমান্ড ধামাকা ভাই।
ধামাকা দিবেন।
ভাই রাইডার কয় টাকা কন?
রাইডার কত? 1 লাখ, 1 লাখ 95-তে রাইডার।
কত ভাই? 95,000 টাকা রাইডার, মাত্র 95,000 টাকা রাইডার ভাই। কেউ তো দিবই না, কেউ কিনছে, কিনলে না দিব ভাই। 95,000 টাকা রাইডার
আচ্ছা, আমরা এখন বাইরে চলে যাব। বাইরে কিন্তু অনেকগুলো বাইক রাখা আছে।
ভাই।
ডিসকভার, হ্যাঁ, 65-তে ডিসকভার।
ডিসকভার মাত্র 65,000 টাকা ডিসকভার, মাত্র 65 টাকা ডিসকভার ভাই।
আচ্ছা, নেক্সট ইগনিটর।
এটা হলো ইগনিটর ভাই, ইগনিটর ভাই টুকিটাকি কাজ কাম আছে, আমি করাই দিব ভাই 80,000 টাকা, 80,000 টাকা ইগনিটর।
আচ্ছা, 80,000, এটা 70,000, 70,
75,000 টাকা ভাই, কাজ কাম করা দিব না, জান দিছি।
70,000। টার্বো
টার্বো ভাই, ভিতরে 22 মডেল টার্বো দিছি 80,000 টাকা ভাই। এই টার্বোর দাম দিছি মাত্র 45,000 টাকা, 45,000 টাকা টার্বো।
45-এ টার্বো।
এই যে আরো একটা 4B ভাই, কইছি না ভাই 4Bর অভাব নেই, এই 4B অনেক আরো কয়েকটা আছে।
আচ্ছা, আরেকটা 4B। আচ্ছা,
এটা ভাই 20-এর গাড়ি ভাই, 50 সিরিয়াল, 20-এর গাড়ি, সিঙ্গেল ডিস্কের গাড়ি ভাই, 1,18,000 টাকায় 4B, 1,18,000 টাকা 4B।
20-এর গাড়ি। ওকে, 1,18,000-তে 4B। আচ্ছা, নাইট রাইডার
এটা নাইট রাইডার ভাই, নাইট রাইডার 20-এর গাড়ি ভাই, 20-এর গাড়ি মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকায় নাইট রাইডার।
55,000।
এই যে হাং ভাই, এই দুইটা হাঙ্গে তুমি ধামাকা ভাই, আহেন।
আচ্ছা, তাই
ভাই। এটা হলো সিঙ্গেল ডিস্ক, এটা হলো ডাবল ডিস্ক ভাই।
Double disc
single disc double, যে আগে আসবো দাম একই ভাই, যে আগে আসবো সে ডাবল ডিস্কটা পাইবো। এটার দাম দিছি ভাই, এটার দাম হলো 50,000 টাকা, এটার দাম 50,000 টাকা।
ছেড়ে দেন। হাং 45 45 45 45 হাং।
জান দিছি 45 45, যে আগে আসবো সে ডাবল ডিস্ক পাইবো।
বোল্ট
এটা বোল্ট ভাই, এটা কিন্তু 22-এর মডেলের গাড়ি ভাই, নতুন গাড়ি ভাই।
22-এর মডেল।
আছে না অনেকে বোল্ট পছন্দ করে, শোরুম থেকে নতুন নিবে, আমার এটা নেন, মাত্র 5-6 হাজার কিলো চলা আছে, নতুন গাড়ি।
ওকে, হ্যাঁ,
চাকাটি দেখেন ভাই, নতুন গাড়ি না ধুইও নেই ভাই। বোল্টের দাম দিছি ভাই 90,000 টাকা, 90,000 টাকা বোল্ট ভাই, মাত্র 90।
কি কন, মাত্র 90?
বাজার মানে নতুন কিনতে গেলে না হইলেও আপনার 60-70 টাকা কম পাইতেছেন
আচ্ছা,
ভাই। এটা দেন ভাই বেনেলি ভাই, বেনেলি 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 160 সিসি গাড়ি ভাই, এটাও 18 মডেল, 19 রেজিস্ট্রেশনের একটা গাড়ি।
বেনেলি। আচ্ছা, আর
এটার দাম দিচ্ছে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা ভাই, মাত্র 85,000 টাকা বেনেলি ভাই।
মাত্র 85, 85,000 টাকায় বেনেলি
আরও একটা ফোরভি ভাই, এটাও ডাবল ডিস্ক ভাই, 1,22,000 টাকা ফোরভি, 1,22,000 টাকা ফোরভি Double disc.
ডাবল ডিস্ক 1,22,000 ডাবল ডিস্ক। আচ্ছা,
যার ফোরভি লাগবে আমার কাছে আসেন ভাই, 20টা গাড়ি চালায় একটা গাড়ি পছন্দ করে নেবেন ভাই, পছন্দ না হয়ে কই যাবো, সব গাড়ি আছে আমার কাছে ভাই।
পালসার এনএস,
এনএস ডাবল ডিস্ক ভাই, ভাই NS single disc, NS double disc, NS FI ABS সব আছে আমার কাছে ভাই।
সব আছে।
যার এনএস পছন্দ আমার কাছে চলে আসেন।
আচ্ছা,
নেমদা ভাইকে। এটা হলো এনএস ভাই, এটা অন টেস্ট অবস্থা আছে, যে নিবে সে ফার্স্ট মালিক হবে, পেপারস আমি করে দেবো, যে নিবে ফার্স্ট মালিক হবে, নাম ট্রান্সফার কোনো ঝামেলা নেই, কেননা সে ফার্স্ট মালিক হবে।
কত?
এটার দাম দিছি ভাই মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা ডাবল ডিস্ক এনএস।
মাত্র 90,
দেখেন ভাই, ডাবল ডিস্ক এনএস দিছি ভাই 90,000 টাকা।
ডাবল ডিস্কের এনএস। কি কন আপনি, কেমনে সম্ভব করলেন ভাই?
এটা কি সম্ভব কোনো দিনও ভাই? ডাবল ডিস্ক এনএস কিনছি কম টাকা ভাই, দিয়ে দেবো কম টাকা, কিনছি কমে দিয়ে বেচবো বেশি ভাই, এমন কোনো কথা নেই তো।
এই জন্য গাড়ি গাড়ি রাস্তায় গিয়ে আবার বন্ধ যাবে না তো?
গাড়ি চালাবেন আগে 2 ঘন্টা চালাবেন গাড়ি, 2 লিটার তেল ভরে দিব, 2 ঘন্টা ধুমায় চালাবেন।
আচ্ছা,
এরপর যদি একবার বন্ধ হয় গাড়ি নেওয়া দরকার নেই। এই সিঙ্গেল এসে পড়বি। আর এটা হলো এস কানেক্ট ভাই, সামনে দেন, এটা হলো এস কানেক্ট ভাই।
এক্স কানেক্ট। আচ্ছা,
এস কানেক্টটা ভাই, এস কানেক্ট আপাতত একটা আছে ভাই, যে আগে আসবে এস কানেক্টটা দিয়ে দেবো ভাই, ফোর বির দামে এস কানেক্ট দেবো ভাই, ফোর বির দামে এস কানেক্ট দেবো 1,27,000 টাকা এস কানেক্ট, 1,25,000 টাকা এস কানেক্ট যান, 1,25,000 টাকা S connect, S connect, S connect.
একটা আছে তাই? কত? 1,27,000 এক্স কানেক্ট। ভাই কোন কি ভাই, 1,25,000 এক্স কানেক্ট
জি ভাইয়া, এটাও সিঙ্গেল ডিস্ক ভাই, 1,18,000, 1,18,000 টাকা সিঙ্গেল ডিস্ক, কালো কালার ভাই,
আচ্ছা, সিঙ্গেল ডিস্ক 1,18,000, মানে 1,25,000 এক্স কানেক্ট, 1,18,000 double disc, single disc, single disc, মানে 4B প্রায় 20টা 22টা 4B।
1 lakh single disc, single ডিস্কের গাড়ি ভাই। কালো ফোর বি নাকি অনেক ডিমান্ড, 20টা না 22টা, 22টা ফোর বি।
আচ্ছা
এই আরেকটা ভাই কাস্টমার দেখতেছে, এটাও দেখেন ভাই, এটাও ডাবল ডিস্কের ভাই, ডাবল ডিস্কের গাড়ি অনেক ফ্রেশ ভাই, কালোগুলার মধ্যে এটা অনেক ফ্রেশ গাড়ি, বাইরে নামাইছে, বাইরে চালায় দেখতেছে।
আচ্ছা, ডাবল ডিস্কের। আচ্ছা,
এটার দাম দিছি ভাই 1,28,000 টাকা, 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
ওকে, 1,28,000, 1,25,000, মানে 22টা 4B থাকলে কাস্টমার তো থাকবেই।
জি ভাই, ভাই 23-এর 6 মাসে কেনা গাড়ি।
23-এর 6 মাসে কেনা গাড়ি,
এই চাকা দেন, চাকা দেন, এই পিছনে চাকাটা দেন, এই জায়গা আসুন ভাই, নাম্বার প্লেট দেন ভাই, নতুন নতুন গাড়ি, নাম্বার প্লেট রেডি আছে, নাম্বার প্লেট উঠাই দিব। নতুন গাড়ি ভাই, চলছে আপনার, চলছে মনে হয় আপনার 10,000 সামথিং, একবারে মিটার জেনুইন যা আছে, মিটার জেনুইন যা আছে তাই ভাই।
কত এটা? 10,000 সামথিং। আচ্ছা,
যার কাছ থেকে কিনছি মালিক পাশেই থাকে, যখন নিবেন তাহলে মালিকের সঙ্গে আপনি ডিলিংস করতে পারবেন।
পাশেই থাকে। কত টাকা?
আপনি বলেন ভাই, এটা কিন্তু এফআই ভাই, এফআই কত ভাই?
2 লাখ 10 দেই, 2 লাখ 10,
2,15,000 টাকা ভাই, 2,15,000 টাকা ভাই।
2 লাখ 10 দিয়ে দেন। আর দেন তো 2 লাখ 10,
যান দিছি 2,10,000 টাকা ভাই। এটা মার্কেট থেকে কয় টাকা কমে পাইতেছেন ভাই?
অনেক টাকা কমে।
মার্কেট থেকে কয় টাকা কমে ভাই? 23-এর 6 মাসে কেনা।
আচ্ছা
সালাউদ্দিন ভাই, আমার লোকেশন হলো মিরপুর 6 নম্বর, মিরপুর 6 নম্বর টপ লোকের মোড়, এটা হলো 5 নম্বর রোড।
ভাই, 5 নম্বর।
5 নম্বর রোডের মোড়ে প্রথম বাড়ির সামনে আমার শোরুমটা।
আচ্ছা,
কাস্টমার আসবে, আসার পর যারা গাড়ি নেওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ আমার শোরুমে আসলে ফেরত যাবে না ভাই।
ফেরত যাবে না।
দাম আমি দিব ভাই, কি বলছি আমি তো বলছি সব ফিক্সড বলছি না। আসার পর আমি ইনশাল্লাহ আমি আরও অনেক কমে রাখবো ভাই।
আচ্ছা।
কাস্টমার আসুক, কেউ ফেরত যাবে না আমার কাছে গাড়ি কিনতে আসলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।